বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে মুর্শিদাবাদ জেলার অন্তর্গত রঘুনাথগঞ্জ থানার রাধানগরে ঘরের তালা ভেঙে দুঃসাহসিক চুরি। ঘরের দরজা ভেঙে সোনার অলংকার, টাকা পয়সা সহ কয়েক লক্ষ টাকার মূল্যবান জিনিসপত্র নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে তা খুঁজে বার করে দোষীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন এলাকাবাসী। সুদর্শন এই বাড়িটি এলাকার বিশিষ্ট বিড়ি ব্যবসায়ী প্রয়াত এনামুল হক মুন্সির ছেলে রিঙ্কু শেখের সম্প্রতিকালে নির্মাণ করেন। বাড়িটির কথা এলাকায় লোকমুখে ছড়িয়ে পড়ে। চুরি হওয়ার পরে বিষয়টি জানাজানি হতেই আশেপাশে ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
ওরা গেছে বাইরে পরশু দিন।
এই আলমারিটা ওই ঘরে ছিল না?
এইটা তারপরে তারপরে তারপরে
আমার মোটর সাইকেল কই?
মোটর সাইকেল নিয়ে যায়নি, মোটর সাইকেলের চাবি লাগাইছিল, মোটর সাইকেল বাইক
বাইরে আছে, বাইরে করলাম।
চলে গেছে, ঘর চলে গেছে।
তাহলে আলমারি, এলসিডি এরকম ধরনের বড় বড় জিনিস যদি নিয়ে যায়, তার মানে তো সেরকম গাড়ি গাড়ি না।
ওপরও তাই করেছে, ওপরটাই তাই
না, আলমারি স্যার।
ওই মোটামুটি 1, 2 থেকে 3 ঘন্টা টাইম পেয়েছে, 3 ঘন্টা। কেউ জানে টিভি এখান থেকে খুলেছে, ছিল ইনভার্টারও খুলেছে, ইনভার্টার। রিঙ্কু, এই মিঠন ওখান থেকে একটা খিটকা ওই একটা।